ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেন হুতি বিদ্রোহীরা। রাতে এ হামলার পরপরই দেশজুড়ে সতর্কতা জারি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টাইমস অব ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে উৎক্ষেপণকৃত ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো লক্ষ্যবস্তু শনাক্ত করে প্রতিহত করার জন্য কাজ করছে। এদিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপরই ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বেজে ওঠে। এতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, আমাদের এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু রয়েছে। ইসরায়েল সরকার জনগণকে ঘরোয়া প্রতিরক্ষা দপ্তর এর নির্দেশনা অনুসরণ করতে অনুরোধ করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয় থাকতে এবং সরকার ও প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে মধ্যপ্রাচ্যে ভূরাজনীতি এমন হামলা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেছেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।